১২। মারিয়াদের বাড়ির নাম চিত্রলেখা। আমি দীর্ঘ ৫ বছর পর চিত্রলেখার সামনে দাঁড়িয়ে আছি। মানুষ তাদের বাড়ির নাম কেন রাখে? তাদের কাছে কি মনে হয় বাড়িগুলিও জীবন্ত? বাড়িদের প্রাণ আছে, তাদেরও অদৃষ্ট হৃৎপিণ্ড ধকধক করে। কলিং বেল টিপে অপেক্ষা করছি, কেউ এসে গেট খুলছে না। দারোয়ান তার খুপড়ি ঘর থেকে আমাকে দেখতে পেয়েছে, আসছে না কারণ উৎসাহ পাচ্ছে না। ঝকঝকে গাড়ি নিয়ে কেউ এলে এরা উৎসাহ পায়, ছুটে এসে গেট খুলে স্যালুট নিয়ে দাঁড়ায়। যারা দুপুরের রোদে ঘামতে ঘামতে আসে তাদের বেলা ভিন্ন নিয়ম। ধীরে সুস্থে এসে ধমকের গলায় বলবে, কাকে চান? দারোয়ানদের ধমক খেতে ইন্টারেস্টিং লাগে। এরা নানান ভঙ্গিতে ধমক দিতে পারে। কারো ধমকে থাকে শুধুই বিরক্তি, কারো ধমকে রাগ, কারো ধমকে আবার অবহেলা। একজনের ধমকে প্রবল ঘৃণাও পেয়েছিলাম। তার ঘৃণার কারণ স্পষ্ট হয়নি। আমি আবারও বেলটিপে অপেক্ষা করতে লাগলাম। আমার এমন কিছু তাড়া নেই, ঘণ্টাখানেক গেটের সামনে দাঁড়িয়ে থাকতে পারি। তাড়া থাকে ভিখিরিদের, তাদের এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতে হয়। সময় তাদের কাছে খুবই মূল্যবান। আমার কাছে সময় মূল্যহীন। চিত্রলেখা নামের চমৎকার একতলা বাড়িটার সামনে ১ ঘন্টা দাঁড়িয়ে থাকাও যা, ২ ঘন্টা দাঁড়িয়ে থাকাও তা। সময় কাটানোর জন্যে কিছু একটা করা দরকার। বাড়ির নাম নিয়ে তারা যেতে পারে। আচ্ছা, মানুষের নামে যেমন পুরুষ রমণী ভেদাভেদ আছে, বাড়ির নামেও কি তাই আছে? কোনো কোনো বাড়ি হবে পুরুষ বাড়ি, কোনো কোনো বাড়ি রমণী বাড়ি। নিশ্চয়ই চিত্রলেখা রমণী বাড়ি। সুগন্ধা, শ্রাবণী, শিউলি ও মেয়ে বাড়ি। পুরুষ বাড়ির কোনো নাম মনে পড়ছে না। এখন থেকে রাস্তায় হাঁটার সময় বাড়ির নাম পড়তে পড়তে যেতে হবে। যদি কোনো পুরুষ বাড়ির নাম চোখে পড়ে, সঙ্গে সঙ্গে বাড়িটা ভালো করে দেখতে হবে। আমাকে প্রায় ঘণ্টাখানেক অপেক্ষা করতে হল। এর মধ্যে দারোয়ান শ্রেণীর একজন গেটের কাছে এসেছিল। গেট খুলতে বলায় সে বলল, যার কাছে চাবি সে ভাত খাচ্ছে, ভাত খাওয়া হলে সে খুলে দেবে। আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বললাম, আপনি কি চাবিটা এনে একটু খুলে দিতে পারেন না? এই কথায় সে বড়ই আহত হল। মনে হল তার সুদীর্ঘ জীবনে সে এমন অপমানসূচক কথা আর শোনেনি। কাজেই আমি বললাম, আচ্ছা থাক, আমি অপেক্ষা করি। আপনার কাছে ছাতা থাকলে আমাকে কিছুক্ষণের জন্য দিন, আমি ছাতা মাথায় দাঁড়িয়ে থাকি, প্রচণ্ড রোদ। সে এই রসিকতাতেও অপমানিত বোধ করল। বড় মানুষের বাড়ির কাজের মানুষদের মনে অপমানবোধ তীব্র হয়ে থাকে। আপনি কার কাছে আসছেন? মারিয়ার কাছে। মারিয়া নাই।
না, থাকলেও আসবে, আমি অপেক্ষা করব। গেট খুলে দিন। গেট খোলনের নিয়ম নাই। আগেকার দারোয়ানদের কেউ নেই, সব নতুন লোকজন। আগেকার কেউ হলে চিনতে পারত, এত ঝামেলা হতো না। আমি বিনীত ভঙ্গিতে বললাম, ভাই সাহেব, আপনার নাম? আমার নাম আব্দুস শোভান। শোভান সাহেব, আপনি শুনুন, আমি খুব পাগলা কিসিমের লোক। গেট না খুললে গেটের ওপর দিয়ে বেয়ে চলে আসব। আপনার সাহেবকে গিয়ে বলুন হিমু এসেছে। ও আচ্ছা, আপনি হিমু, আপনার কথা বলা আছে। দারোয়ান ব্যস্ত হয়ে গেট খুলতে লাগল। আমাকে এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। বিশাল ড্রয়িং রুম পার হয়ে খানিকটা খোলামেলা জায়গায় চলে এসেছি। কোনো ফার্নিচার নেই, ঘরময় কার্পেট। এটা ফ্যামিলি রুম। ফ্যামিলির সদস্যরা এই ঘরে গল্পগুজব করে, টিভি দেখে। যাদের ফ্যামিলি যত ছোট, তাদের ফ্যামিলি রুমটা তত বিশাল। মারিয়াদের ড্রয়িং রুম আগের মতোই ছিল, তবে ফ্যামিলি রুমের সাজসজ্জা বদলেছে। প্রকাণ্ড এক পিয়ানো দেখতে পাচ্ছি। পিয়ানো আগে ছিল না। পিয়ানো কে বাজায়? মারিয়া? ফ্যামিলি রুমে কার্পেটের ওপর হাসি খালাকে বসে থাকতে দেখলাম। তিনি তার দু হাত বাড়িয়ে ধরেছেন। সেই হাতের নখে নেল পলিশ লাগাচ্ছেন সিরিয়াস চেহারার এক ভদ্রলোক। ভদ্রলোকের চোখে সোনালি চশমা, ফ্রেঞ্চ কাট দাড়ি। তিনি খুব বাহারি পাঞ্জাবি পরে আছেন। ভদ্রলোক নিশ্চয়ই বিখ্যাত ও ক্ষমতাবানদের কেউ হবেন। এই বাড়িতে বিখ্যাত ক্ষমতাবান ছাড়া অন্য কারও প্রবেশাধিকার নেই। নেল পলিশ দেওয়ার ব্যাপারে ভদ্রলোকের মনোযোগ দেখে মনে হচ্ছে কাজটা অত্যন্ত জটিল। হাসি খালাও নড়াচড়া করছেন না, স্থির হয়ে আছেন। হাসি খালা এক ঝলক আমার দিকে তাকিয়ে বললেন, হিমু, তোর কি খবর? কোনো খবর নেই। মারিয়া বলেছিল তুই আসবি। যে ভদ্রলোক নেল পলিশ লাগাচ্ছেন তিনি বিরক্ত গলায় বললেন, হাসি নড়চড় করো না, নড়লে আঙুল নড়ে যায়। আমি বললাম, খালা, হচ্ছে কি? হাসি খালা বললেন, কি হচ্ছে তা তো দেখতেই পাচ্ছিস। নতুন কায়দায় নেল পলিশ লাগানো হচ্ছে। নখের গোড়ায় কড়া লাল রং, আস্তে আস্তে নখের মাথায় এসে রং মিলিয়ে যাবে। জটিল ব্যাপার মনে হচ্ছে। জটিল তো বটেই, জিনিসটা দাঁড়ায় কেমন সেটা হচ্ছে কথা, এক ধরনের এক্সপেরিমেন্ট। ভদ্রলোক আরেকবার বিরক্ত গলায় বললেন, হাসি প্লিজ। আমি কিছুক্ষণ নেল পলিশ দেওয়া দেখলাম। গাঢ় লাল, হালকা লাল, সাদা রঙের তিন কৌটো নেল পলিশ রিমুভার নিয়ে প্রায় হুলুস্থুল ব্যাপার হচ্ছে। হাসি খালা বললেন, জামিল, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এ হচ্ছে হিমু, ভালো নাম এভারেস্ট কিংবা হিমালয়। মারিয়ার বাবার অনেক আবিষ্কারের এক আবিষ্কার। খুব ভালো হাত দেখতে পারে, হাত দেখে যা বলে তাই হয়। ভদ্রলোক চোখ মুখ কুঁচকে ফেললেন। আমি সামনে থেকে সরলে বাঁচে এই অবস্থা। আমি বিনয়ী গলায় বললাম, স্যার ভালো আছেন?
Yes, I am fine, thank you. আপনার নীল পলিশ দেওয়া খুব চমৎকার হচ্ছে স্যার। ভদ্রলোকের দৃষ্টি কঠিন হয়ে গেল। হাসি খালা বললেন, তুই যা, মারিয়ার বাবার সঙ্গে দেখা করে আয়। আর শোন, চলে যাওয়ার আগে আমার হাত দেখে দিবি। জামিল, তুমি কি হিমুকে দিয়ে হাত দেখাবে? জামিল নামের ভদ্রলোক নেল পলিশের রং মেশানোর ব্যাপারে ব্যস্ত হয়ে পড়লেন। শীতল গলায় বললেন, এইসব আদিভৌতিক ব্যাপারে আমার বিশ্বাস নেই। আমি বললাম, আধিভৌতিক বলে সবকিছু উড়িয়ে দেওয়া ঠিক হবে না স্যার। অ্যাস্ট্রোলজি ছিল আধিভৌতিক ব্যাপার। সেই অ্যাস্ট্রোলজি থেকে জন্ম নিয়েছে আধুনিক অ্যাস্ট্রোনমি। একসময় অ্যালকেমিও ছিল আধিভৌতিক ব্যাপার। সেই অ্যালকেমি থেকে আমরা পেয়েছি আধুনিক রসায়নবিদ্যা। মিস্টার এভারেস্ট, এই নিয়ে আমি আপনার সঙ্গে তর্ক করতে চাইছি না। আমি একটা কাজ করছি, যদি কখনো সুযোগ হয় পরে কথা হবে। জি আচ্ছা স্যার। আমি আসাদুল্লাহ সাহেবের ঘরে ঢুকে পড়লাম। এই ঘর আগের মতোই আছে, একটুও বদলায়নি। খাটে শুয়ে থাকা মানুষটা শুধু বদলেছে। ভরাট স্বাস্থ্যের সেই মানুষ নেই, রোগা ভরা একজন মানুষ। মাথা ভর্তি চুল ছিল, চুল কমে গেছে। চোখের তীব্র জ্যোতিও ম্লান হয়ে গেছে। নিজের তৈরি বেহেস্তে জীবনযাপন করতে করতে সম্ভবত ক্লান্ত। আসাদুল্লাহ সাহেব বললেন, কেমন আছো হিমু? ভালো। তোকে দেখে আমার ভালো লাগছে। আপনাকে দেখে আমার তেমন ভালো লাগছে না। মনে হচ্ছে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন। স্বর্গে বাস করা ক্লান্তিকর ব্যাপার হিমু। আমি আসলেই ক্লান্ত, সময় কাটছে না।
বই পড়তে পারেন না? না, বই পড়তে ভালো লাগে না, গান শুনতে ভালো লাগে না, শুয়ে থাকতে ভালো লাগে না। যা ভালো লাগে না তা করি না। বই পড়ি না, গান শুনি না, কিন্তু শুয়ে থাকতে ভালো না লাগলেও শুয়ে থাকতে হচ্ছে। I have no choice. তুমি দাঁড়িয়ে আছো কেন হিমু? বসো, আমার বিছানায় বসো। আমি বসলাম। আসাদুল্লাহ সাহেব মুখ টিপে খানিকক্ষণ মিটমিট করে হাসলেন। কেন হাসলেন ঠিক বোঝা গেল না। হঠাৎ মুখ থেকে হাসি মুছে ফেলে গম্ভীর গলায় বললেন, এখন আমি কি করছি জানো? জি না, জানি না। আপনি বলুন, আমি খুব আগ্রহ নিয়ে শুনছি। আমি যা করছি তা হচ্ছে মানসিক গবেষণা। সেটা কি? মনে মনে গবেষণা। কোনো একটা বিষয় নিয়ে জটিল সব চিন্তা করছি, কিন্তু সবই মনে মনে। আমার সাম্প্রতিক গবেষণার বিষয় হল নারী পুরুষ সম্পর্ক। প্রেম? হ্যাঁ, প্রেম। হিমু, তুমি কখনো কোনো মেয়ের প্রেমে পড়েছ? না। মেয়েরা তোমার প্রেমে পড়েছে? না। তুমি নিশ্চিত? হ্যাঁ, নিশ্চিত। আসাদুল্লাহ সাহেব আগ্রহ নিয়ে বললেন, প্রেম সম্পর্কে তোমার ধারণাটা কি বলো? আমি হাসতে হাসতে বললাম, আমি তো এইসব নিয়ে গবেষণা করছি না, কাজেই বলতে পারছি না। আপনি বরং বলুন গবেষণা করে কি পেয়েছেন। শুনতে চাও? হ্যাঁ, চাই।
আসাদুল্লাহ সাহেব বুকের নিচে বালিশ দিয়ে একটু উঁচু হলেন। কথা বলা শুরু করলেন শান্ত ভঙ্গিতে এবং খুব উৎসাহের সঙ্গে। হিমু শোনো, গবেষণা না, একজন শয্যাশায়ী মানুষের ব্যক্তিগত চিন্তা। চিন্তাও ঠিক না, ফ্যান্টাসি। আমার মনে হয় কি জানো, সৃষ্টিকর্তা বা প্রকৃতি প্রতিটি ছেলেমেয়েকে পাঁচটি অদৃশ্য নীল পদ্ম দিয়ে পৃথিবীতে পাঠান। এই নীল পদ্মগুলি হল প্রেম, ভালোবাসা। যেমন ধরো তুমি, তোমাকে পাঁচটি নীল পদ্ম দিয়ে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত তুমি কাউকে পাওনি যাকে পদ্ম দিতে ইচ্ছে করেছে, কাজেই তুমি কারোর প্রেমে পড়নি। আবার ধরো একটা ১৭ বছরের তরুণীর সঙ্গে তোমার পরিচয় হল। মেয়েটির তোমাকে এতই ভালো লাগল যে সে কোনো দিকে না তাকিয়ে, ভবিষ্যৎ চিন্তা না করে তার সব কটি নীলপদ্ম তোমাকে দিয়ে দিল। তুমি পদ্মগুলি নিলে, কিন্তু তাকে গ্রহণ করলে না। পরে এই মেয়েটি কিন্তু আর কারোর প্রেমে পড়তে পারবে না। সে হয়তো একসময় বিয়ে করবে, তার স্বামীর সঙ্গে ঘর সংসার করবে, কিন্তু স্বামীর প্রতি প্রেম তার থাকবে না। আমি বললাম, আর আমার কি হবে? আমার নিজের পাঁচটি নীলপদ্ম ছিল, তার সঙ্গে আরও পাঁচটি যুক্ত হয়ে পদ্মের সংখ্যা বেড়ে গেল না? হ্যাঁ, বাড়ল। তাহলে আমি কি ইচ্ছে করলে এখন কাউকে পাঁচের জায়গায় ১০টি পদ্ম দিতে পারি? তাও পারো না। অন্যের পদ্ম দেওয়া যাবে না। তোমাকে যে পাঁচটি দেওয়া হয়েছে, শুধু সেই পাঁচটি দেওয়া যাবে। পাঁচ কেন বলেছেন? পাঁচের চেয়ে বেশি কেন নয়? পাঁচ হচ্ছে একটা ম্যাজিক সংখ্যা, এই জন্যেই বলছি পাঁচ। আমাদের ইন্দ্রিয় পাঁচটি, বেশিরভাগ ফুলের পাপড়ি থাকে পাঁচটি। পাঁচ হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তবে পাঁচের ব্যাপারটা আমার কল্পনা, পাঁচের জায়গায় সাতও হতে পারে। আমার হাইপোথেসিস তোমার কাছে কেমন লাগছে? চমৎকার লাগছে।
আজকাল আমি দিনরাত এটা নিয়েই ভাবি। আমার কাছে মনে হয় পৃথিবীর বেশিরভাগ মানুষ নীলপদ্ম নিয়ে ঘুরে বেড়ায়, দেয়ার মানুষ পায় না।
অনেকে হয়তো দিতেও চায় না।
হ্যাঁ, তাও হতে পারে। অনেকে পদ্মগুলি হাতছাড়া করতে চায় না। আবার এমনও হতে পারে পদ্মগুলি দেয়া হয় ভুল মানুষকে। যাকে দেয়া হলো সে পদ্মের মূল্যই বুঝল না। এই হচ্ছে আমার নীলপদ্ম থিওরি। তোমাকে বললাম, তুমি তো নানান জায়গায় ঘুরে বেড়াও, অনেকের সঙ্গে মেশো, আমার থিওরিটা পরীক্ষা করে দেখো।
জি আচ্ছা। তবে আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় কিছু কিছু রহস্যময় ব্যাপার সম্পর্কে কোনো থিওরি না দেয়াই ভালো। থিওরি বা হাইপোথিসিস রহস্য নষ্ট করে। থাকুক না কিছু রহস্য। সন্ধ্যাবেলা সূর্য ডোবে, সকালে ওঠে, কত রহস্যময় একটা ব্যাপার। কিন্তু পৃথিবীর আহ্নিক গতির জন্য এটা হচ্ছে জানার পর আর রহস্য থাকে না।
হিমু, তুমি কি জ্ঞানের বিপক্ষে?
জি, জ্ঞান এক ধরনের বাধা, এক ধরনের অন্ধকার। কোনো বিষয় সম্পর্কে পূর্ব জ্ঞান নেই, বিষয়টি সম্পর্কে আমাদের দূরত্ব তৈরি করিয়ে দেয়।
বুঝতে পারছি না।
যেমন ধরুন আপনার নীলপদ্ম থিওরি। এটা জানার পর থেকে আমার কি হবে জানেন? কোনো মেয়ের সঙ্গে দেখা হলেই আমি ভাবব, আচ্ছা এই মেয়েটিকে কি নীলপদ্ম দেয়া যায়? দেয়া গেলে কটা দেয়া যায়? মেয়েটি তার নিজের নীলপদ্মগুলি কি করেছে? কাউকে দিয়ে ফেলেছে?
আমার হাইপোথিসিস তুমি এত সিরিয়াসলি নিচ্ছ কেন? তোমাকে তো আগেই বলেছি, এসব আর কিছুই না, একজন অসুস্থ শয্যাশায়ী মানুষের ব্যক্তিগত প্রলাপ। আসাদুল্লাহ সাহেব হাত বাড়িয়ে সিগারেট নিলেন। সিগারেট ধরিয়ে চিন্তিত মুখে টানতে লাগলেন। আমি বললাম, আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, আজ আমি আসি।
আসাদুল্লাহ সাহেব বললেন, তোমার কি মারিয়ার সঙ্গে দেখা হয়েছে?
জি না।
মারিয়া বাসাতেই আছে, নিজের ঘরে বসে আছে। ও কারোর সঙ্গেই দেখা করে না, কথা বলে না, এমনকি আমার সঙ্গেও না।
তাই নাকি?
তুমি যাবার আগে অবশ্যই তার সঙ্গে দেখা করে যাবে।
কারোর সঙ্গে যখন দেখা করে না, আমার সঙ্গেও করবে না।
আসাদুল্লাহ সাহেব হাসলেন, পুরানো দিনের সেই চমৎকার হাসি। আমি চমকে উঠলাম। হিমু।
জি।
আমি আমার নীলপদ্ম থিওরি মারিয়াকে দেখে দেখেই তৈরি করেছি। মারিয়া তার জীবনের প্রথম প্রেমপত্রটি তোমাকে লেখে, খুব অল্প বয়সে লেখে। কাজেই আমার থিওরি অনুযায়ী তার সবকটা নীলপদ্ম তোমার কাছে।
চিঠি লেখার বিষয়টি আপনি জানেন?
হ্যাঁ জানি। আমার মেয়ের সঙ্গে আমার চুক্তি ছিল, সে তার জীবনের প্রথম প্রেমপত্রটি আমাকে দেখিয়ে লিখবে। মারিয়া চুক্তি রক্ষা করেছে, আমাকে চিঠিটি দেখিয়েছে। তবে যেন আমি বুঝতে না পারি সেজন্য ছেলে মানুষই এক সাংকেতিক ভাষা ব্যবহার করেছে।
আপনি সেই সাংকেতিক চিঠির অর্থ সঙ্গে সঙ্গে বুঝে ফেলেছেন?
অবশ্যই, তবে ভান করেছি বুঝতে পারিনি।
মারিয়া সেই চিঠি কাকে লিখেছিল তা কি আপনাকে বলেছে?
না, তবে আমি অনুমান করেছি। আমার অনুমান শক্তি খারাপ না। হিমু, শোনো, আমার মেয়েটা পড়াশোনার জন্য ইংল্যান্ড চলে যাচ্ছে। আমি নিজেই জোর করে পাঠিয়ে দিচ্ছি। মনের যে শক্তি মানুষকে চালিত করে, আমার মেয়েটার মনের সেই শক্তি নষ্ট হয়ে গেছে। ওকে সেই শক্তি ফেরত দেয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কাজটা আমি তোমাকে দিয়ে করাতে চাই। এই জন্যেই তোমাকে এত ব্যস্ত হয়ে খুঁজছি।
মনের শক্তি জাগানোর কাজটা আপনি করতে পারছেন না কেন?
আমার উপর মেয়েটির যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস নষ্ট হয়ে গেছে।
কেন?
আসাদুল্লাহ সাহেব আরেকটা সিগারেট ধরালেন। সিগারেটে লম্বা টান দিয়ে বললেন, তুমি কি লক্ষ্য করেছ মারিয়ার মার নখে এক ভদ্রলোক নেল পলিশ লাগাচ্ছেন?
হ্যাঁ, লক্ষ্য করেছি।
এই নেল পলিশের এক্সপেরিমেন্ট অনেক দিন ধরেই করা হচ্ছে। মারিয়ার মা ওই ভদ্রলোকের প্রেমে পড়েছে। তারা শিগগিরই বিয়ে করবে। আমি সব জেনেও কিছু বলছি না। মারিয়া এতেও আহত হয়েছে। জীবনে সে বড় ধরনের ধাক্কা খেয়েছে।
আমাকে কি করতে বলেন?
ওকে জীবনের জটিলতার অংশটার কথা বুঝিয়ে বলো। ও তোমার কথা শুনবে, কারণ ওর নীলপদ্মগুলি তোমার কাছে।